ভোটের মরশুমেই প্রকাশিত হল উচ্চ মাধ্যমিকের ফলাফল। কাঁটায় কাঁটায় ঠিক বেলা ৩টেয় আনুষ্ঠানিকভাবে উচ্চ মাধ্যমিকের মেধা তালিকা প্রকাশ করলেন কাউন্সিলের সভাপতি। এবছর প্রায় ৮ লক্ষ পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিলেন, যাদের মধ্যে পাশের হার প্রায় ৯০%। জেলাভিত্তিক পাশের হারে এবারেও শীর্ষে পূর্ব মেদিনীপুর। ৫০০-র মধ্যে ৪৯৬ নম্বর পেয়ে প্রথম স্থানে উত্তরবঙ্গের অভিক দাস।
সবচেয়ে বেশি অবদান এই রেজাল্টের পিছনে আমার বাবা মার। প্রিপারেশান আমি নিয়েছি কনসেপ্ট বেসড পড়াশোনা করে। রেজাল্টে ফোকাস করার চেয়ে আমি বেশি জোর দিয়েছি যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সায়েন্সের যে সাবজেক্টগুলি আছে এগুলি ডিপলি বোঝার, যাতে ক্লাস 11-12-এর লেভেলে যত জিনিস আছে এই সাবজেক্টের একটাও জিনিস যাতে অজানা না থাকে।
৪৯৫ নম্বর পেয়ে মেধা তালিকায় দ্বিতীয় নম্বরে রয়েছেন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র সৌমদীপ সাহা।
আশা করেছিলাম হ্যাঁ, হয়তো ১ থেকে ১০-এর মধ্যে থাকবো।
আচ্ছা,
দ্বিতীয় স্থান অধিকার করেছি, আমি খুবই আপ্লুত।
কি হতে চাও আগামী দিনে?
স্ট্যাটিস্টিশিয়ান বললামই আমি।
হ্যাঁ।
৪৯৪ নম্বর পেয়ে তৃতীয় স্থানে রয়েছেন মালদার রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের ছাত্র অভিষেক গুপ্ত। মেয়েদের মধ্যে যুগ্মভাবে প্রথম প্রতীচী রায় তালুকদার এবং স্নেহা ঘোষ। প্রসঙ্গত, এবছর পাশের হার ৯০% হলেও ৯০%-এর বেশি নম্বর পেয়েছেন মাত্র ৮,০০০ ছাত্রছাত্রী, অর্থাৎ ১.২৩%। এ বিষয়ে পর্ষদ সভাপতি জানান যে প্রশ্নপত্র ধরন এবছর এমনই ছিল যেন পাশের হার বাড়তে পারে, তবে শুধুমাত্র যোগ্যরাই ৯০%-এর বেশি নম্বর পেতে পারেন। আনুষ্ঠানিক ফল প্রকাশের পর নিজের এক্স হ্যান্ডেল থেকে টুইট করে উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের জন্য শুভেচ্ছা বার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Business prime news, জীবন হোক অর্থবহ।